আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিএনপি কেন ডিসেম্বরের ভেতরে নির্বাচন চায়? ব্যারিস্টার ফুয়াদ ওই সেনাবাহিনী উড়িয়ে দিতে চায়, ক্যাম্প উড়িয়ে দিতে চায়, মানে কুত্তা টুত্তা বলে গালিগালাজ করতে চায়। এই ব্যারিস্টার ফুয়াদও অবশেষে হয়তো বা কালকের ঐক্যমত্য কমিটির বৈঠকের পরে বুঝতে পেরেছে, অর্থাৎ বাজেট ঘোষণার পরে বুঝতে পেরেছে। না, বুঝেও লাভ নেই, এগুলো তো মানে কখন কি বলে তার কোনো ঠিক ঠিকানা নেই। মানে স্বার্থান্বেষী, স্বার্থপর ব্যক্তি এগুলো স্বার্থের জন্য লাফালাফি করে। এই যে আপনারা জানেন গতকালকে বাজেট ঘোষণা করেছে। এই বাজেট ভালো হোক মন্দ হোক, পরবর্তীতে যে নির্বাচিত সরকার আসবে সেই নির্বাচিত সরকারকে এই বাজেট কিন্তু ক্যারি করতে হবে। কিন্তু বাজেটটা দেখা গেছে বিদেশি ঋণের উপরে বেশি ঝুঁকে পড়েছে এবং বাজেটটি অলওয়েজ আগে চিরাচরিত যে বাজেট, সেই বাজেটের মধ্যে একটা ঘাটতি বাজেটই হয়েছে। এবং সবচেয়ে বড় আবেগ এবং উদ্বেগ এবং উৎকণ্ঠার যে বিষয় সেটা হলো এই বাজেট ঘোষণার আগে রাজনৈতিক দলগুলোর কোনো মতামতই নেওয়া হয়নি, তাদের সাথে কোনো আলাপ আলোচনা করাই হয়নি। অর্থাৎ রাজনৈতিক দলগুলোই তো মনে করেন নির্বাচন হলে যে কোনো একটা রাজনৈতিক দল ক্ষমতায় আসবে, তখন তাদেরকে এটাকে ক্যারি করতে হবে। সেই রাজনৈতিক দলগুলোর সাথে যদি আলোচনা না করে এই বাজেটটি দেওয়া হয়, তাহলে ওই রাজনৈতিক দলকেও নির্বাচিত হওয়ার পরে একটা চাপের মধ্যে পড়ে যেতে হবে। সব কিছু মিলায় বিএনপি মনে করে এখন নির্বাচন হলে, ডিসেম্বরে নির্বাচন হলে আওয়ামী লীগের অনুপস্থিতিতে তারা নিরঙ্কুশ জয়লাভ করবে। মানে সেক্ষেত্রে তারা বুঝতে পারছে যে একের পর এক যে পলিসি, যে মেকানিজম, যে সিস্টেম, যে প্রবলেম দেশের ভিতরে ক্রিয়েট হচ্ছে, এটাকে মাথায় নিয়ে আপনার যদি ক্ষমতায় বসে তাহলে তাদেরকে রাষ্ট্র পরিচালনা করা খুব কঠিন হয়ে যাবে। এটা অনেকেই বুঝছে, কিন্তু ওই যে কয়ে তেল পাচ্ছে তো, এই জন্য আর কি এগুলো বলতে চাচ্ছে না। যাই হোক, ব্যারিস্টার ফুয়াদ কালকে ভুল করে না মনে মুখ ফসকে বলে ফেললো, সেটা বুঝলাম না যে বাজেট নিয়ে ব্যারিস্টার ফুয়াদ খুশি নন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।